আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি আপনার সাথে শেয়ার করব লাউয়ের একটা রেসিপি। তো এই গরমে হচ্ছে লাউটা ঠান্ডা থাকে, খেতে অনেক ভালোই লাগে। তো গরমের মাঝে আমি সুন্দর একটা লাউয়ের রেসিপি শেয়ার করব। আমি এখানে লাউ কেটে নিয়েছি আর সাথে একটা ডিম দিয়ে। আপনারা হয়তো লাউ দিয়ে ডিম দিয়ে কেউ কখনো খাওনি, ইউনিক একটা রেসিপি আর কি, দেখতে থাকো, ভালো লাগবে। তো এখানে হচ্ছে প্রথমে আমি তেলের মাঝে ডিমটা একটু ভেজে নেব, ডিমের অমলেটের মতো করে নেব, নিয়ে এটাকে ছোটো ছোটো পিস করে নেব, করে তারপরে একটা প্লেটে নিয়ে নেব। আর এটার উপরে একটু আমি লবণ চিড়িয়ে দেব। প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা চাইলে প্রথমে দিতে পারেন। তো একটু এই পাশ ওই পাশ দুপাশে একটু একটু করে লবণ দিয়ে দেব, যাতে লাউয়ের সাথে এটাও যখন মুখে দেব তখন যাতে খেতে মজা লাগে আর কি। তো ওই যে একটু লবণ ছিটিয়ে দিয়ে এলাম, এখন পাল্টে নেব। আর এটা আর কি বেশি ভাজবো না, একদম কড়া করব না, হালকা ভেজে আর এটা পিস পিস করে নেব। তো এখন হচ্ছে এটা ভাজা হয়ে গেছে আমার, এটা পিস করে তারপরে একটা প্লেটে উঠিয়ে নেব। এই রেসিপিটা আমি যেভাবে করতেছি আপনারা করে দেখবেন, অনেক মাছ মাংসের চেয়ে অনেক মজা লাগে, পরিবারের সবাই অনেক মজা করে খাবে। অনেক ভালো একটা রেসিপি আর একেবারে কম সময় হয়ে যায়। আর এটা হচ্ছে কচি লাউ থাকে না, সেই লাউ দিয়ে করলে, কচি লাউ দিয়ে করলে বেশি মজা হয়। তো এখানে হচ্ছে আমি 3টা কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আর একটু তেল দিয়ে দিয়ে এগুলো যখন একটু সফট হবে একটু আদা রসুনের পেস্টও দিয়ে দেব। তো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আধা চামচ দিয়েছি। এগুলো একটু নেড়ে ছেড়ে দিয়ে দেবো মশলা। তো এখানে হচ্ছে হলুদের পাউডার আধা চামচ, ধনিয়া পাউডার আধা চামচ আর মরিচের পাউডার আধা চামচ দিয়েছি, চায়ের চামচ দিয়ে। তো সব কিছু আধা চামচ আধা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যেই আমি ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিয়েছি, পিস পিস করে রাখা ডিম দিয়ে আরও একটু পানি দিয়ে দিয়েছি, মশলাটা যাতে পুড়ে না যায় তাই পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন লাউগুলো দিয়ে দেব। লাউ দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এই রেসিপিটা সত্যি অসাধারণ হয়েছিল খেতে, আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। বেশি সময়ও লাগে না আর মশলা বেশি লাগে না, ইউনিক একটা রেসিপি, খেতে অনেক মজা লাগে। তো যারা জানেন না তারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, আর যারা জানেন হয়তো তাদেরও রান্নার ধরন অন্যরকম থাকতে পারে, তো তারাও একবার ট্রাই করতে পারেন এই রেসিপিটা। সত্যি বলতেছি অনেক মজা লাগে। জানি না কেউ কখনো খেয়েছো কি না লাউ দিয়ে ডিম দিয়ে, কিন্তু একবার খেয়ে দেখবেন, খেলে বুঝতে পারবেন এটা টেস্ট কেমন। তো আমি একটু পানি দিয়ে ডেকে রেখে দিয়েছি। তো আমি পানি দিয়ে তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে আমি রেখেছিলাম। তো পানিগুলো শুকিয়ে গেছে একেবারে, দেখতেই পারতেছেন। আর লাউটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি আর কিছুই করিনি, ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। লাউটা এত কচি ছিল, সিদ্ধ হতে বেশি সময় লাগেনি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন লাউয়ের এই যে বিচিটা আমি ফেলে দেইনি, লাউ বেশি আর কি কচি লাউ ছিল, তাই বিচিটাও একদম নরম ছিল, ফেলে দেয়নি। আপনারা লাউয়ের বিচি দেখতেই বুঝতে পারতেছেন যে কতটা কচি লাউ ছিল এটা, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগেনি, তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে এখানে ধনিয়া পাতা দিয়ে দেব। আমি এটা একেবারে শুকনো শুকনো করব, কোনো পানি ব্যবহার করব না। তো এই লাউ দিয়ে গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে খেয়ে দেখবেন আপনারা, অসাধারণ লাগে। একটু হলেও এক প্লেট ভাত খেতে পারবেন, অনেক মজা হয়েছিল। আমিও প্রথম করেছিলাম এই রেসিপিটা, কিন্তু খেতে অনেক মজা হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো হতো না তাহলে আমি আপনাদের সাথে শেয়ারও করতাম না, কারণ আমি চাই না যে আমার ভিউয়ার্সরাও যে কোনো একটা রেসিপি করে যদি ভালো রেজাল্ট না পায় তো করে তো লাভ নেই। তাই ভালো হল না হলে আমি শেয়ার করতাম না। অনেক মজা হয়েছিল, ভালো হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা একবার হলেও ওটা করে দেখবেন, মজা লাগবে আর কি খেতে। এই যে দেখুন, এখন আমি একটা বাটিতে সার্ভ করে দেখাবো আপনাদেরকে কেমন লাগতেছে। এই যে দেখুন রেসিপিটার ফাইনাল লুক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভালো লাগে ভিডিওর হাতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।